নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শীতের সবজি ফুলকপি আর মাছ দিয়ে একটা সিম্পল ঝোলের রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি মাছে হলুদ মাখিয়ে নিয়েছি আর কিছু সবজিও কেটে নিয়েছি আর কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল খুব ভালো মতো গরম হলে মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যেই সামান্য সর্ষের তেল গরম করে ফুলকপিগুলো অ্যাড করে দেব। সামান্য হলুদ দিয়ে ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। ফুলকপি হালকা ভাজা হয়ে গেলে এবার এগুলোকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল অ্যাড করে দেব। তেল ভালো মতো গরম হলে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। একই সাথে কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটা অ্যাড করে দেব। হালকা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দেব। আলুগুলো হালকাভাবে নেড়েচেড়ে নেওয়ার পর একে একে গ্রেট করা পেঁয়াজ, রসুন আর আদা অ্যাড করে দেবো। সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এক এক করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেবো। সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব আর সামান্য জল অ্যাড করব যাতে মশলাগুলো তলায় ধরে না যায়। পরিমাণ মতো নুন অ্যাড করে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেব। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব যাতে ফুলকপি আর আলুর মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। কষানো কমপ্লিট হয়ে গেলে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো যাতে ফুলকপি আর আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঝোলটা ফুটে উঠেছে আর সবজিও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোল ফুটে গ্রেভি হালকা ঘন হয়ে আসলে নামিয়ে নেব। তোমরা কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।